দেশে টিভি চ্যানেল যেভাবে বাড়ছে তাতে অদূর ভবিষ্যতে কি হতে পারে দর্শক একবার ভাবুন তো হয়তো দু সালে আমরা কমিউনিটি টিভিও দেখতে পাব কেমন হবে সেই টিভির চেহারা চলুন দেখে আসি সেরকম একটি কমিউনিটি টিভি বরিশাল টিভির কার্যক্রম এখন বাজার সদাই দিন দিন বাড়তেই আছে বাজারের জিনিসপত্রের দাম সদাই পাতি কিননা মানুষের মাথা দিয়ে দুলা উঠে যাইতে আছে সবিন দাম 3 টাকা বারসে লিটারে। আসukka পোলার চালের দাম কেজিতে 20 টাকা বারছে। সিঙুইন মাছ, বেটকি মাছের দাম কিছুটা কমলেও মুরহার দাম বাড়ছে কেজিতে 5 টাকা। আর এই আর লয়িয়া সাধারণ মানুষের মধ্যে খুব বিরাজ করতে আছে। বাজার গোরাগুড়ি কইরা রিপোর্ট করছে মিজান সবুজ। শেরশরা বলে বলে টাকা আট মন চাল পাওয়া যাইত আর বরিশাল চকবাজারে মোটা সউলের কেজি 40 টাকা। পোলার সউলের দাম 70 টাকা। এক সপ্তাহের মধ্যে বারছে কেজিতে 20 টাকা। সোয়াবিন তেলের দাম লিটারে আবারও তিনটা বাড়ছে এখন তো শীত শেষ হয়ে গেছে এই লিগে সবজির বাজার একটু চেতা যে কদু দুই সপ্তাহ আগে বিশ টাকায় মাংসে কিনছে এখন হইয়া চল্লিশ টাকায় বিয়ে লাল হাগ কদু হাগের দাম আগের না হানি আছে আইসিন কম মৃত্যু টিবি এই যে দেহায় দেহায় এই বাজারটা দেখেন আপনারা বুঝছেন এই যে হাগ না ডেড়া এই যে দেখেন মুই কিনছি একখান লাউ কদু এই দাম তিরিশটা আগে ছিল তিনটা পাঁচটা দশটা কারণ এই যে খাই দিয়া বুঝলেন আর এই যে আন্ডা এই যে হইলো পঁয়ত্রিশটা আলি বুঝছেন এই তো খাই না মোরা দেহি আপনারা যা অর্থে আছেন দেশে তলাইছেন আপনিও হলো এখন কথা নাই টি ভি তলাইছেন ডাকার নাখান আণ্ডার দাম বরিশালে না বাড়ল আলি হইছে পঁয়ত্রিশটা হা মাছের বাজার কিছুটা ঠিকঠাক শিঙ্গুর মাছ আন্দা মাছ ভেটকি মাছ হোল মাছ আর টাই মাছের দাম একটু বাড়তি চলতে আছে ডেইল দেড়শো টাকা কেজি দুইশো টাকা কেজি এখন ভাই মাছের বাজার কেমন দেখলে আইছিলাম ইলিশ মাছ কিনবো বললাম আর কিছু এই ফুডি মাছ বলছেন গরুর গোস্তের দাম আগের লাহানি দুইশো টা টাকা ছাগলের গোস্তর তিনশো বিশ টাকা তাই মুরার দাম কেজিতে পাঁচটা বাড়ছে ধান নদী খাল এই তিনে বরিশাল হইল এখানে মাছের দাম আর চাউলের দাম এত হ্যাঁ কইতে পারে না কেতা বিক্রেতা কেউই জিনিসপত্রের এই প্রত্যেক সপ্তাহে ক্ষোভ বিরাজ করতে আসে সুবেদার শেরশা যদি এই আমলে আবার পুনর্জন্ম করতে তাই জিনিসপত্রের উদ্যোগতি দেখিয়া আবারও ফেল করিয়া মরিয়ে যাইতে বাজারের এই দুর্দশা থেকে বাঁচতে চায় বরিশালবাসী মিজান সবুজ বরিশাল চকবাজার বরিশাল টিভি